মাথাভাঙ্গা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের জলের পাইপ ফেটে রাস্তায় জল জমে কাদা সৃষ্টি হওয়ায় ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দাদের একাংশ। ঘটনাটি ঘটেছে মাছবাজার সংলগ্ন এলাকায়। শুক্রবার সকালে সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে সাময়িকভাবে রাস্তা অবরোধ করেন তারা। স্থানীয়দের অভিযোগ, প্রায় পনেরো দিন আগে এলাকার জলের পাইপলাইনের কাজ চলাকালীন এই পাইপটি ফেটে যায়। সেই সময় থেকেই রাস্তায় লাগাতার জল জমে কাদা সৃষ্টি হয়েছে। কাউন্সিলর ও পৌরসভাকে বারবার জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে দাবি বাসিন্দাদের। নিত্যদিন এই জল কাদা পেরিয়ে বাড়ি যাতায়াত করতে হচ্ছে, ফলে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে সাধারণ মানুষ, বিশেষ করে শিশু ও বয়স্কদের। এক স্থানীয় বাসিন্দা বলেন, পনেরো দিন ধরে আমরা সমস্যার কথা জানাচ্ছি। বাজার এলাকায় হওয়া পরিস্থিতি আরো ভয়াবহ, দুর্ঘটনার আশঙ্কাও রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন পৌরসভার প্রতিনিধি ও সংশ্লিষ্ট কাউন্সিলর। দ্রুত পাইপলাইন মেরামতের আশ্বাস দেওয়া হলে অবরোধ তুলে নেন বাসিন্দারা। কাউন্সিলরের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং খুব শিগগিরই পাইপলাইন সারানোর কাজ শুরু হবে।
এই যে পাইপ ফেটে গেছে, আমাদের প্রবলেম হচ্ছে, জল বেরোচ্ছে,
তাতে কি হচ্ছে, অসুবিধা কি হচ্ছে?
অসুবিধা হচ্ছে, বাড়িতে বাড়ির সামনে কাদা, ঢুকতে পারছি না।
কতদিন থেকে এরকম?
দোকানদাররা এই যে যে জগাদারা গাড়ি আনলোডিং করতে পারছে না, মাল ভিজে যাচ্ছে, এর জন্যই এইটা করা।
আমরা এখানে মাল রাখতে পারছি
দাঁড়াও,
হুম,
কতদিন কতদিন থেকে এই সমস্যা?
এটা হলো তো সাত আট দিনের বেশি।
এক মাস বেশি হয়েছে, এক মাস, হ্যাঁ এক মাস হলে পনেরো দিন হয়েছে জল পড়তেছে, পনেরো দিন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
না না পনেরো দিন হয়ে গেছে, পনেরো
আচ্ছা
হ্যাঁ,
ষোলো দিন হয়ে গেছে মামা।
আচ্ছা,
আমি যখন কলকাতার থেকে আসলাম তখন থেকে একটু একটু জল বের হয়। আমি এসে এক মাস হয়ে গেল, আমি সাত আট দিন পরে দেখি একটু একটু জল বের হয়। কি রে, জলটা কোথার থেকে বের হচ্ছে? তখন ভাবলাম যে না, তারপর দিকে অনবরত জল বেরিয়ে যাচ্ছে। এই বারোটার দিকে সাতটার দিকে জল বের হচ্ছে।
যেই টাইমে জলটা আসে
তাতে অসুবিধা কি হচ্ছে?
অসুবিধা, আমাদের হাঁটা চলার অসুবিধা হচ্ছে, মোড়ে আমরা যেতে পারছি না, দুই পাশে সকাল।
আচ্ছা, কাউন্সিলর কি জানিয়েছিলেন ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি, ও ব্যবস্থাও করছে, কিন্তু আমরা জানি না যে ও তাড়াতাড়ি কাজটা করাচ্ছে বা কিছু, সেটা আমরা খবর পাইনি। যদি পেতাম তাহলে এই এই সিদ্ধান্ত আমরা নিতাম না।
তা আপনারা এই অবরোধ কতক্ষণ রাখবেন?
যতক্ষণে এখন দেখি বাবনও এসছে, বাবন কি বলে শুনি। বাবন তো আমাদের কোনোটাই খারাপ চাবে না, আর আমরাও বাবনের কোনো খারাপ চাবো না। বাবনকে আমরা জানিয়েছি, যথেষ্ট আমাদের জন্য ভাবে বা কিছু করে, কিন্তু আমাদের আটকানোর কারণ একটাই যে ঠিক আছে বাবন সামনাসামনি আসুক, কথা বলুক, একটা ফয়সালা এখন বললে আমরা এখনই খুলে দেবো, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা
কি নাম আপনার?
আচ্ছা, কি নাম কি নাম?
আমার নাম বেলা সাহা।
এই রাস্তায় পাইপটা ফেটে গেছে আজকে পনেরো দিন যাবৎ। আমরা কমিশনারকে বলেছি, কমিশনার রাজি হচ্ছে করে দেবে। হ্যাঁ, তবে এখন কমিশনার আসছে, কাজ হয়ে যাবে গা, বেশি সময় লাগবে না, লাগবে না। তবে এই ওয়ার্ডের চলাচল করার জন্য আমাদের আমার নিজের দোকান আছে, বেলাদির বৌদি দোকান আছে, বাড়ি আছে, আমাদের চলাচল খুব অসুবিধা হচ্ছে।
আমাদের রাস্তা খুবই খারাপ বাবা, এটা তুমি লক্ষ্য করো একটু।
হ্যাঁ, এর জন্য আমরা আজকে এই পথ অবরোধ করেছি।
আসো মুন্নি।
হ্যাঁ, তবে আমাদের কমিশনার আসছে, আশ্বাস দিয়েছে, আমরা এখন পথ অবরোধ তুলে দেবো।
মানে কি অসুবিধা হচ্ছিল
অসুবিধা আমার চলাচল খুব, রাস্তা খুব কাদা হয়ে যাচ্ছে। আমরা আমাদের যাতায়াতের লোকজন আসতেছে, গাড়ি ঘুরে যাইতেছে, এগুলো আমরা ঠিক মতন চলাচল করতে পারতেছি না, খুব অসুবিধা রাস্তাঘাটে।
মানে এই যে রাস্তায় যে জল কাদা, এই কারণটা কি?
কারণটা হচ্ছে এখানে পাইপ ফেটে গেছে, পাইপ ফেটে পাইপ দেওয়া যে টাইমে জল আসে সেই টাইম মতন জলটা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে রাস্তাটা পুরো কাদাতে ভরে যাচ্ছে।
মানে এই বিষয়ে আপনারা স্থানীয় কাউন্সিলর বা পৌরসভা জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি জানিয়েছি আমরা মোটামুটি চোদ্দো পনেরো দিন হয়ে গেছে, আবার কাজ হয়নি।
কতদিন আগে জানিয়েছিলেন? তারপরও কাজ হয়নি।
কি নাম আপনার?
আমার বিপুল সাহা।
এই জায়গাটাতে মোটামুটি এক মাস আগে পাইপলাইন বসেছে, এক মাস হলো প্রায়। তা আমি বিগত দশ দিন ছিলাম না এখানটায়, চব্বিশ তারিখে এখান থেকে বাইরে বেরিয়ে যাই, দু তারিখে ঢুকি। তা দু তারিখে আসার পর আমি যখন শুনতে পাই যে এই জায়গাটা যে জল বেরোচ্ছে, আমি ওনাদের আশ্বাস দিয়েছি যে আমি জানিয়েছি, ওরা এসে করে দিবে। তা আজকে হঠাৎ ওনারা পথটা অবরোধ করেছে।
এ বিষয়ে কি আশ্বাস দিলেন?
আমি বললাম যে ইমিডিয়েট এসে ওরা করে দিয়ে যাবে।
আচ্ছা,
তাদের দাবি পনেরো দিন থেকে জানানোর পরেও রাস্তার।
না, আমি ছিলাম, আমি তো ছিলামই না এখানটাতে। আমি দু তারিখে এসেছি, দু তারিখে আসার পরে আমি জানতে পারি যে একটা জল বেরোয়। হ্যাঁ, জল বেরোনোর পরে যে ওনারা আমাকে বলেছে, আমি সাথে সাথেই কন্ট্রাক্টর মহলে জানিয়েছি যারা কাজ করেছে, পরে বলেছে আমরা এসে করে দেবো, ওই সাইডে আরও কাজ হচ্ছে, বলে সাথে সাথে ওরা এসে করে দেবে।
আজকে কি ঠিক হবে?
আশা করি আজকে হয়ে যাবে।
আর।